সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া মাছের পোনা। এই মাছের পোনাগুলি আজকে আমরা সরাসরি হোম ডেলিভারি দেওয়া হবে। তো এই মাছের পোনাগুলি যাবে কুমিল্লায়। তো আপনারা যারা অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই পোনাগুলি অর্ডার করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত মৎস্যচাষী ভাইরা, এই মাছের পোনাগুলি আপনার কেজিতে হবে তিন হাজার পিস। এই মাছের পোনাগুলি আপনারা মিনিমাম চার থেকে পাঁচ মাসে বাজারে বিক্রয় করতে পারবেন। চার থেকে পাঁচ মাসে আপনার দুইটা তিনটা কেজি হবে। তো আপনারা যারা অরিজিনাল মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া মাছের পোনা নিতে চান, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনারা সকল প্রকার মাছের পোনা নিতে পারবেন। আমাদের লোকেশন ময়মনসিংহ ত্রিশাল ধলা বাজারে। আপনারা চাইলেও সরাসরি এসে আমাদের হ্যাচারি থেকে পোনাগুলি নিতে পারবেন। তো দেখেন বিয়াস, মাছের সাইজগুলি কত সুন্দর, এক সাইজের পোনা। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন।